আসসালামু আলাইকুম, আমি Nadia Sultana Liza আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল, রান্নার চ্যানেল সুলতানাস কিচেনে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করব কাঁচা আমের সস। সেজন্য এখানে আমি তিনটি বড় আকারের আম সিদ্ধ দিয়ে দিয়েছি ছুলে। তো এগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হওয়ার সময় কিন্তু আমি পরিমাণ প্রায় দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। তো এগুলোকে এবার আমি আটিটাকে ছাড়িয়ে নিচ্ছি খুব ভালোভাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলোকে আমি খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। যেহেতু আমার আমগুলো চুলোতেই খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে, তো সেহেতু আমি এখানে আর ব্লেন্ডারের জগে ঢালছি না, এটা খুব ভালোভাবে ব্লেন্ডিং হওয়ার জন্য। তো এগুলোকে এখন খুব ভালোভাবে চেলে নেবো। এই জন্য যদি আমের মধ্যে কোনোরূপ আঁশ থেকে থাকে তাহলে এটি কিন্তু ভালো একটা সস তৈরি হবে না। তো এগুলোকে খুব ভালোভাবে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে কিন্তু এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি প্রায় ভরে ভরে আমার মেজারমেন্ট কাপের এক কাপ এবং সেই সাথে আরও আধা কাপ চিনি, প্রায় তিনশো গ্রাম চিনি এখানে আমি ইউজ করেছি। এই চিনিটাকে কিন্তু এবার আমি হালকা জালে ক্যারামেল করে নেব। আপনারা খেয়াল করবেন যে এখানে আমি কোনো পানি দিইনি। আপনারা যখন এই সসটা করবেন, চিনিটা যখন গলাবেন তখন কোনো পানি দেবেন না। চিনিটা নিজে নিজে আগুনের তাপে গলে সুন্দর একটা ক্যারামেল কালার আসবে। আর স্বাদটা খুব ভালো আসার জন্য আমি এখানে লবণ ইউজ করেছি স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। কেউ যদি চিনির পরিমাণটা বাড়িয়ে খেতে চান তো বাড়িয়ে দেবেন। আর দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আমটাকে এখানে দিয়ে দিয়েছিলাম পিউরিটা। আর এদিকে আমি সসের মধ্যে স্বাদটা একটু ভালো হওয়ার জন্য আদা কুচি, রসুন কুচি, সেই সাথে চিলি ফ্লেক্সটাকে দিয়ে দিয়েছি একটু একটু হালকা ঝাল হওয়ার জন্য। তো তৈরি হয়ে গিয়ে যাচ্ছে আমার আমের সস। সসটাকে খুব ভালো রাখার জন্য এখানে আমি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি এবং এটি খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করছি। তো এটি বেশি ঘনও হবে না, অতিরিক্ত পাতলাও হবে না, সসটা হয়ে যাবে একদম যেভাবে আমরা সসটা তৈরি করে থাকি। বিশেষ করে আমরা যে চিলি সসটা তৈরি করি অনেকটা দেখতে সেরকমই আসবে, সেরকমই কন্টেন্সি হবে। এখানে কোনো কর্নফ্লাওয়ার যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সসগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো এখানে আমি এবার একটু দিয়ে দিলাম স্বাদের জন্য বিট লবণ এক চিমটি পরিমাণ। দেখুন আপনারা, আমি কিন্তু সসটা চেক করে দেখছি যে সসের মধ্যে কোনো মানে গাঢ়ত্ব কী পরিমাণ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সসটা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে। তো তৈরি হয়ে গেলো আমার আমের সস। তো এটিকে এবার আমি ঠান্ডা হওয়ার পরে একটি কাচের বোতলে ঢেলে নিচ্ছি, যেটি আমি সবসময় খেতে পারবো। আর যেটি আমি একেবারে তুলে রাখবো সেটিকে আমি প্লাস্টিক বয়ামে তুলে সেটি ডিপ ফ্রিজ করে রাখবো। যেটি আপনারা কাঁচের বয়ামে রাখবেন সেটি আপনারা নর্মাল ফ্রিজে এক থেকে দু মাস রাখবেন এবং এটি ভালো থাকবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেল সুলতানাস কিচেনকে সাবস্ক্রাইব করে এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।